হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, অনেক কিছু শুনতে পাচ্ছি, এই যে পাতানো ভাই বোন। আসলে পাতানো কেন বলতে হয়, নিজের ভাই বোনের সঙ্গেই নিজের ভাই বোনের অনেক ক্ষেত্রে অনেক পরিবারের সম্পর্ক ঠিক থাকে না, তাও আবার পাতানো, সেখানে তো 19 থেকে 20 হলেই সম্পর্ক একদম কাঁচি চলবে। তো যেটাই হয়েছে আর কি। তো অনেকেরই মনে হচ্ছে আসল কারণটা কি, তোমাদের মধ্যে ঝামেলা হওয়ার আসল কারণটা কি, যেটা আমার মনে হয়েছে সেটা তো অবশ্যই বলবো। তো সেক্ষেত্রে এই যে এত ভাই বোনের ভালোবাসা, এত দুজন দুজনের প্রতি, বিশেষ করে আমরা দেখেছি যখন এই শ্রাদ্ধ শান্তি হলো সীমাদির বাড়িতে, আর তখন দেখেছি ভাই গিয়ে দাঁড়িয়ে থেকে সমস্ত কাজ করেছে। আবার যখন ভাইয়ের কোনো সমস্যা হয়েছে, বোন মানে দিদি দৌড়ে দৌড়ে গেছে। কিন্তু এমন কি হলো, শুধু ওই বাইরে চেয়ার পেতে বসতে দেবো সেটা বলাতেই দিদির এত রাগ হয়ে গেল? আর নাকি ওই শুধুমাত্র কন্টেন্টের অভাব বলে বাচ্চার খোঁজ নিয়েছে সেই জন্য ভাইয়ের এত রাগ হয়ে গেল, গোটা একটা লাইফ ডাবিয়ে দিল? ভেতরের ব্যাপার তো নিশ্চয়ই কিছু আছে। তবে যে ধরনের কথাগুলো শুনতে পাচ্ছি, মানে অবশ্যই সীমাদির মুখ থেকে, কেন সীমাদি এখন ঠাকুমার ঝুলি খুলেছে, হর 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 করে সব বলবে, আস্তে আস্তে আহিস্তা আহিস্তা ধীরে ধীরে সব বলবে। তো সেখান থেকে যতটুকু শুনতে পেয়েছি লাইভ ভিডিও থেকে, যেটা আমার মনে হয়েছে যে এই সম্পর্কর মানে কাটা হওয়ার পিছনে কিন্তু মাত্র এই সামান্য সামান্য কারণ নয়। মানুষ শুধু ভাবছে ও তোমাকে বলেছে বাইরে বসতে দেবে, গেট বন্ধ থাকলেও, সেইটা কারণ নয় যে গেটের টাকা আমি এনে দিলাম, আমার মারফত তোমার হাতে এলো গেট বানানোর টাকা, মানে গেটটাও তো গিফটের শুনতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি গেটের ভেতর ঢুকতে পারবো না, গেটের বাইরে আমাকে বসতে দেওয়া হবে, গেট যদি বন্ধও থাকে চেয়ার পেতে বসতে দেওয়া হবে, সেটাতেই শুধুমাত্র ঠোয়া লেগেছে, এটা আমার মনে হচ্ছে না। কারণ তো অবশ্যই আছে। তারও আগে একটা কথা বলি, আমরা যখন প্রথম দিক মানে আজ থেকে 2 বছর আগে আমরা কিন্তু দেখেছিলাম, হ্যাঁ সীমাদি নিজেই বলে ব্যাগ কাঁধে ঝুলিয়ে, তো আমিও সেটাই বলছি, ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিয়ে যখন সে গিয়েছিল খোঁজ খবর আনতে, বা দর্শকরা তাকে বলেছিল যাও আসল খোঁজ খবরটা নিয়ে এসো অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো সে তখন গিয়েছিল খোঁজ খবর নিতে, পাড়ার মানুষজনকে জিজ্ঞেস করেছিল আসল তথ্যটা তুলে দেওয়ার জন্য। অনেকেই বলেছিল কি দরকার ছিল পাড়ায় খোঁজ খবর নেওয়ার, কি দরকার ছিল। আসলে দর্শকদের চাহিদাকেও কিছুটা মান্যতা দিতে হয়। তো দর্শকরা কিন্তু তখন সত্যিই চেয়েছিল যে আসল ব্যাপারটা কি। রাত 2টোর সময় কান্নাকাটি করে ভাই লাইভ করছে, আসল ব্যাপারটা ভেতরে জানার দরকার ছিল। কারণ ওদের যে ভ্লগ, যারা পুরনো একদম প্রথম থেকে দেখেছে, ওদের স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর বন্ডিং দেখেছে, একটা হ্যাপি ফ্যামিলি দেখেছে, শ্বশুর শাশুড়ি বাচ্চা সবাইকে নিয়ে। হঠাৎ করে হঠাৎ এক রাত্রে এরকম কি হলো, মানুষের একটা জানার ব্যাপার আছে যে সত্যিই কে দোষী, স্ত্রী দোষী না স্বামী দোষী। তো সেই জন্যই দর্শকরা বাধ্য করেছিল। ভালো কথা, সীমাদি ব্যাগ ঝুলিয়ে গিয়েছিল।
সেই বাড়ির লোকের সাথে কথা বলেছিল না, দেখেছিলাম ভাই সেই দিন তাকে পাত্তা দেয়নি, সেই দিন তাকে এড়িয়েই ছিল ভাই। ভাইয়ের মায়ের সাথে সে কথাবার্তা বলে পাড়ার লোকের কাছ থেকে খোঁজ খবর নিয়ে চলে এসেছিল। সেই দিন আমরা কি শুনেছিলাম? সেই দিন যা শুনেছিলাম সীমাদির মুখ থেকে, আজও কিন্তু সীমাদির মুখ থেকে তাই শুনছি। কি হচ্ছে না, ওর ফ্যামিলিটা খুব ভালো, ছেলেটা খুব ভদ্র, মাথা নিচু করে রাস্তা দিয়ে যায়, মাথা নিচু করে আসে। ওদের বাড়িতে কোনোদিনও কোনো ঝুট ঝামেলা শুনিনি। তো ছেলেটা খুব ভদ্র। পাড়ার লোকে না সবচেয়ে ভালো আগে জানে ছেলেটা ভালো কি মন্দ, এটা কিন্তু সবচেয়ে বড় কথা। নিজেদের আত্মীয় স্বজন কিন্তু অতটা জানবে না যে কি করে বেড়াচ্ছে না বেড়াচ্ছে, কারণ বেশিরভাগ মানুষেরই রিলেটিভরা দূরে দূরে থাকে। তো তার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, সে কটা মেয়ের সাথে গল্প করছে, কে কটা মেয়ের সাথে ঘুরছে বা ছেলের সাথে ঘুরছে, সেটা কিন্তু জানবে না। আসল কারা জানবে? পাড়া প্রতিবেশীরা। দেখবে মেয়ে বা ছেলের বিয়ের সম্বন্ধ ঠিক করতে গেলেও কিন্তু লোকে গোপনে ওই পাড়া প্রতিবেশী ওই সব জায়গা থেকে কিন্তু খোঁজ খবর নেয়। তো সেরকমই খোঁজ খবর নিয়েছিল। তো সেখান থেকে জানা গেছিলো একটা কথা যে ছেলেটি কিন্তু খুব ভদ্র। যেই ছেলেটি ওইখানে মানুষ হয়েছে, বড় হচ্ছে, বিয়ে করেছে, সংসার করেছে, সেইখান থেকেই যখন সার্টিফিকেট এসছে যে ছেলেটি খুব ভদ্র, ছেলেটি মাথা নিচু করে যায় আসে, এবং এই কথাটা আগেও বলেছিল, এই কথাটা কিন্তু আজকেও সীমাদি বললো। মানে আমি আজকে শুনলাম, গতকালের ভিডিও মনে হচ্ছে যত সম্ভব, হ্যাঁ আমি আজকে গতকালের ভিডিও আমি আজকে শুনলাম। তো তারপরেও সীমাদির এই ভিডিও চলাকালীন আরও একটা কথা শুনলাম, বাবা যদি প্রেমে মগ্ন থাকে তাহলে ছেলেকে কি করে পড়াবে? আচ্ছা, বাবার প্রেমে মগ্ন থাকা বা ফোনে ফোনে, আরেকটা কথা বললো যে সবটাই যে সামনে করতে হবে এমন কথা নাই, ফোনে ফোনে সব করা যায়। একদমই তাই। আজকাল মানে কি বলবো, সোশ্যাল মিডিয়া এসে গিয়ে, মানে ফোন হাতে এসে গিয়ে না, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোকের সাথে নতুন করে পরিচিত হওয়া, মানে পরিচয় হওয়া, তারপরে তোমার প্রেমালাপ, বন্ধুত্ব, এমনকি বিয়ে পর্যন্তও হয়ে যায়। আমরা দেখেছি, অনেক দেখেছি, বিয়ে পর্যন্তও হয়ে যায়। তো সেক্ষেত্রে ফোনে ফোনে সবটাই হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আজকে বাবাকে বলা হচ্ছে যে, মানে বাচ্চার বাবাকে বলা হচ্ছে যে ফোনে ফোনে যদি সে মগ্ন থাকে প্রেম করতে, আচ্ছা একটা মানুষের বউ চলে গেলে সে সারা জীবন সন্ন্যাসী হয়ে বসে থাকবে, সেটা কোথায় লেখা আছে? না, তাই বলে এই নয় যে সারাদিন ফোনে মগ্ন থাকবে ছেলেকে দুচ্ছাই করে বা সংসারকে দুচ্ছাই করে। আমরা কিন্তু দেখতে পাই ব্লগে এসে সংসারে যথেষ্ট মানে দায়িত্ব, জিনিস কেনা থেকে, বাজার করা থেকে, চাষাবাদ থেকে, ছেলের কি বলবো যাবতীয় যা দরকার, ছেলের টেক কেয়ার করা, ডাক্তার দেখানো, মায়ের ডাক্তার দেখানো, মানে সমস্ত দায়িত্বটা কিন্তু অফ ক্যামেরা যাই হোক না কেন, আমরা অন ক্যামেরা যতটুকু দেখি ততটুকুতেই বোঝা যায় যে দায়িত্ব পালন করছে। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার ছেলে বাবা ফোনে ফোনে ব্যস্ত থাকে, প্রেমে মগ্ন থাকে, এই ভাষাটা দিল, প্রেমে মগ্ন থাকে। তো কথা হচ্ছে বাবা কিন্তু প্রেমে মগ্ন বউ থাকতে হয়নি, বউ থাকতে হয়নি। এবং বউ কিন্তু স্বীকারও করেছিল, সেই রাত্রে যেদিন ভঙ্গি কল রেকর্ড করেছিল সেই দিন কিন্তু বলেছিল, তুই কি আমাকে কখনো দেখিস? পাশেই তো দেখিস আছে। বাবা জিজ্ঞেস করেছিল, বাচ্চার মা উত্তর দিয়েছিল না। সেই কথাটা কিন্তু আমরা শুনেছি। তুই কি আমাকে কখনো দেখেছিস কারোর সাথে এরকম কিছু করতে? মা উত্তর দিয়েছিল না। তার মানে কিন্তু সে সাচ্চা পুরুষ ছিল, যতদিন তার বউ তার সাথে ছিল সে কিন্তু তার বউয়ের প্রতিই ভালোবাসা ছিল। আর এতটাই ভালোবাসা ছিল বলে সে কিন্তু বউয়ের এত দোষের পরেও, এত কিছুর জানার পরেও বউকে ছেলের মুখ চেয়ে ফিরে আসতে বলেছিল। কিন্তু বউ তো তখন নতুন ডানা গজিয়েছে, নতুন চোখে রঙিন, মানে চোখে নতুন রঙিন চশমা পড়েছে, নতুন নতুন রঙিন রঙিন স্বপ্ন দেখছে, বউ কেন আর ফিরে আসবে? বাচ্চার কথাই বা কেন ভাববে, আর নিজের স্বামী সংসারের কথাই বা কেন ভাববে? ভাবেনি বলেই আজকে বউয়ের এই অবস্থা। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। এবারে হচ্ছে তো বউ চলে, মানে বউ থাকতে কিন্তু সে ওই প্রেমে মগ্ন বা মোবাইলে প্রেম এগুলো কিন্তু করেনি। এবারে হচ্ছে বউ চলে যাওয়ার পর সে হচ্ছে হয়তো বা কারোর সঙ্গে বন্ধুত্ব করেছে, হয়তো বা কেন বলছি, বন্ধুত্ব করতেই পারে, কারোর সাথে কারোর বন্ধুত্ব হতেই পারে। সে তো আর বিয়ে করে এনে বাড়িতে সংসার করছে না বা আলাদা ফ্ল্যাট ভাড়া নিয়ে গিয়ে তো সংসার করেনি, তো সে বন্ধুত্ব থাকতেই পারে। এবারে বিয়ের ব্যাপারটা অনেকেই বলে তারাপীঠে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আমরা যেহেতু প্রমাণ পাইনি বলবো না, তবে বন্ধুত্বের প্রমাণ পেয়েছি এবং সে সেটা স্বীকারও করেছে দুই তরফেই, বান্ধবীও স্বীকার করেছে আর যার সাথে বন্ধুত্ব হয়েছে সেও স্বীকার করেছে যে হ্যাঁ আমার বন্ধু, আমার ভালো বন্ধু। আর বন্ধু বান্ধবী তো আগেই স্বীকার করেছে, কিন্তু প্রথম দিকে সে অস্বীকার করেছিল যে কোনো কারণেই হোক। তো সেটা কথা হচ্ছে যে ভদ্র ছেলেটা হঠাৎ করে প্রেমে মগ্ন হয়ে গেল কেন? বউ থাকতে ভদ্র ছেলেটা, কারণ ওই যে একটা মানুষের না আজীবন কেউ এই সংসার নিয়ে থাকতে পারে না, তাহলে বিয়ে বন্ধুত্ব এই জিনিসগুলো থাকতো না। হ্যাঁ, এবার বন্ধু নির্বাচন বা বান্ধবী নির্বাচনটা কতটা সঠিক হয়েছে সেটা পরের কথা, সেটা নিয়েই কিন্তু মানুষের আপত্তি ছিল। এবার অনেকের মধ্যেই ছিল যদি ওই বান্ধবীর 8 বছরের একটা লিভ ইন সম্পর্ক ছিল, তাও ভিন্ন ধর্মী, তারপরে হচ্ছে তোমার নিজে ডিভোর্স দিয়ে দিয়েছে, নিজের মেয়েকেও কাছে রাখেনি, তাহলে এই যে একটা মানুষ, তাহলে এই মানুষটাকে তুমি যদি অ্যাকসেপ্ট করতে পারো তাহলে ওই গামলার সামান্য ভুল তুমি কেন মানিয়ে নিতে পারোনি? এইটা হচ্ছে কিছু মানুষের প্রশ্ন। তার বন্ধু বান্ধবী নির্বাচন সেটাও মানুষের চোখে ঠেকেছিল, যেহেতু পাস্ট হিস্ট্রি তার ওই লিভ ইন সম্পর্কে থাকা পার্টনার এসে সব বলে দিয়েছিল, তাই আমরা জানতে পেরেছিলাম। তাই কিছু মানুষের ভুল ছিল, মানে ভুল মানে ভেবেছিল, ভুলটাই অবশ্যই ভুল ছিল। তো এবারে হচ্ছে সে সেটাকে সবচেয়ে বড় অন্যায় হচ্ছে বান্ধবী বানানো নয়, বান্ধবী নির্বাচন ভুলটাও তার কাছে সঠিক মনে হচ্ছে সে করেছে, কিন্তু সবচেয়ে বড় অন্যায় ছিল সে হচ্ছে তোমার এসে অস্বীকার করেছিল, কে কোথায় চিনি না জানি না, মানে নিজেকে ক্লিন রাখার জন্য, সে কেসের ক্ষেত্রেই হোক বা ভিউয়ার্সদের ক্ষেত্রেই হোক, কেসটাও গুবলেট হয়ে যাবে নাহলে, তো সেই জন্যই সে অস্বীকার করেছিল, পরবর্তীকালে যদিও স্বীকার করেছে। তো এইখানে আমার প্রশ্ন হচ্ছে, সীমাদি বারবারই একটা কথা বলছে প্রেমে মগ্ন, প্রেমে প্রেমে ফোনে গুটুর গুটুর গু এই সমস্ত বলছে। আমার কাছে কথা হচ্ছে সেটা হচ্ছে পরবর্তীকালে গিয়ে করেছে, বউ থাকাকালীন কিন্তু করেনি। বউ থাকাকালীন কিন্তু সে বউয়ের প্রতিই মগ্ন ছিল। তো বউ চলে যেতে সে কি সারা জীবন সন্ন্যাসী হয়ে থাকবে? তারও তো একটা জীবন আছে, দুটো মনের কথা বলার আর লোক চাই। তো বান্ধবী করেছে, এতে আমি কোথাও দোষের দেখি না। হ্যাঁ, আমি তখন সেই মুহূর্তে আঙুল তুলেছিলাম, এখনও তুলবো দেখা হলে, কেন অস্বীকার করলে, অস্বীকারটা মানুষ মেনে নিতে পারে না। আমি কাজটা করছি, করে বলছি আমি করছি না, চিনি না, জানি না, আর সেইটা একটা কেমন লাগে, সেইখানেই কিন্তু সমস্যা, অনেকেরই সমস্যা, আমার একার নয়, অনেকেরই সমস্যা ছিল। হ্যাঁ, স্বীকার করলে কোনো ব্যাপারই ছিল না, হ্যাঁ আমার বান্ধবী, ব্যাস মিটে গেল। পরবর্তীকালে স্বীকার করেছে, ব্যাস সবাই মেনে নিয়েছে। এবারে কথা হচ্ছে যে এবার এই যে এত কিছু তো জানতো, আর সীমাদির কথা বলছি, সীমাদি সবটাই জানতো, ওদের কোথা থেকে টাকা আসে, কার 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 সাথে ফোনে প্রেম করে, ছেলেকে পুষ্টিকর কিছু খেতে দেয় না, তার কারণ হচ্ছে ছেলে খেয়ে ওঠার পরেও মানে ছেলের পেট ভরে না, ছেলে আতপেটা থাকে, আজকে যেটা বলছে আর কি, তো ছেলে আতপেটা থাকে। আসলে স্বার্থে ঘা লাগলে মানুষ সব কিছুই বলে দেয়, এটাই হচ্ছে কথা, মানে সব মানুষের ক্ষেত্রে এটা আমি বলছি। তো আতপেটা থাকে, কারণ আমরা দেখেছি অন ক্যামেরা যে বাচ্চা হচ্ছে হয় ঠাম্মির পাত থেকে, বিশেষ করে বাবার পাত থেকে তুলে নেয়। এটা কিন্তু বাচ্চা, আমার মনে হয় যেটা, কারণ আমিও তো বাচ্চা মানুষ করছি, আমার মনে হয় যেটা যে আতপেটা থাকার জন্য কিন্তু বাচ্চাদের এই স্বভাবটা নয়, এটা কিন্তু সমস্ত, মানে সমস্ত বললে আমি ভুল করব, ম্যাক্সিমাম বাচ্চার ক্ষেত্রে আছে। ফুল পেট করিয়ে দেওয়ার পরেও ওরা একটু মায়ের পাত থেকে, ওর তো আর মা নেই, একটু বাবার পাত থেকে, একটু ঠাম্মি ঠাকুমা দাদু যারা থাকে বাড়ির বড়রা, ওদের পাত থেকে একটু খেতে ভালোবাসে। তার মানে এই নয় যে বাচ্চাটাকে আধ পেটা খাওয়ানো হয়, বাচ্চাটার তৃপ্তি হয় না খেয়ে, বাচ্চাটার ফুল পেট থাকে না, এটা কিন্তু বাচ্চাদের স্বভাব, এটা আমার মনে হয়। জানি না আমার সঙ্গে কজন একমত হবে, কারণ আমি দেখেছি, আমি আমার বাড়ির বাচ্চা, আমি তো মা, আমি তো আর ঠাম্মি নই আমার বাচ্চার ক্ষেত্রে, বা আমি সৎ মাও নই, তো আমি কোনো পরকীয়া করা মাও নই, আমি তো মা। আমি আমার বাচ্চাকে ফুল পেট খাইয়ে দেবো, ঠিক আছে, ও তবু আমি যখন খেতে বসবো আমার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবে একটুখানি মাছ খাওয়ার জন্য, একটু ভাত খাওয়ার জন্য, ভাতের থেকে মাছ মাংস ডিম যেটা হয়, যেটা ও বেশি ভালোবাসে সেইটা খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে শুধু আমার হলো হলো ওর বাবার, আমাদের যেহেতু বিজনেস, ওর বাবার খাওয়ার কোনো টাইম নেই, যখন খুশি তখন আসে। তো সেক্ষেত্রে ওর বাবার কাছে গিয়েও দাঁড়িয়ে থাকে, বাবার কাছে দাঁড়িয়ে থাকে না, বাবার কাছে রীতিমতো চায়, এইটা দাও, ওইটা দাও, সেইটা দাও, এটা দাও। তার মানে এই নয় যে ও হাফ পেট থাকে। ইভেন আমি নিজে ছোটোবেলায় আমার মনে আছে, পেট ভর্তি করে খেয়ে উঠলাম, যেই মা বসতো মায়ের ওই পাত থেকে এক গড়াস ভাত খাবো, সেটা যে কি অমৃত, কি স্বাদ, মানে মানে তুলনা নেই সেগুলোর। এটা বাচ্চাদের স্বভাব, এর মানে এই নয় যে সে আধ পেটা থাকে। এটা আমার মতামত, জানি না আমার সঙ্গে কজন একমত হবে। তোমরা তোমাদের বাড়ির বাচ্চাটার সঙ্গে রিলেট করো, যে খেতে বসেছে হয়তো তোমার পাত থেকে একটু কিছু চাইছে, বা তুমি মুখে তুলে দিচ্ছ সেটাই তার কাছে খুব খুশি মনে খাচ্ছে, এটা আমার মনে হয়। তাই যাই হোক, যেগুলো সীমাদি বলছে সেগুলোকে আমি আমার যুক্তি দিয়ে খণ্ডাবার চেষ্টা করছি, মানে এটা আমার মনে হয়েছে, হতে পারে সীমাদি সামনে থেকে দেখেছে, হতে পারে সত্যি বা কিছু, বাট আমার যেটা মনে হয় আমি সেটাই বললাম।
এবার হচ্ছে বাচ্চারা ছোটোবেলাতে না একটু ভোগে বেশি, অনেক অনেক বাচ্চা দেখেছি, অনেক বাবারা টেক কেয়ার করে, অনেক যত্ন সহকারে রাখে বাবা মায়েরা, তবুও প্রচুর ভোগে বেশি। অনেক বাচ্চার ক্ষেত্রে দেখেছি, মানে শুধু সর্দি কাশি ঠান্ডা ধাত এটা ওটা লেগেই থাকে। তার জন্য কি ইমিউনিটি পাওয়ার কম এটা মনে হয়? মানে এক একজনের না ওই বলে না ভাগ্য মানুষ সঙ্গে করে নিয়ে আসে, সেটাকে কেউ বদলাতে পারে না। ওই ভাগ্যচক্রে না ওই যেমন বিদ্যা, তারপরে তোমার বিদ্যা বুদ্ধি, তারপরে তোমার বন্ধুত্ব, স্ত্রীভাব, মাতৃভাব, পিতৃভাব, স্বাস্থ্যভাব, স্বাস্থ্যভাবটাও থাকে, সেইখানেই লেখা থাকে, মানে ভাগ্য করে সঙ্গে করেই সে নিয়ে এসছে, সে ভুগবে না একদম তন্দরুস্ত হবে। তো তাই অনেক বাচ্চা দেখবে ওই খেতে পায় না, যাযাবরের মতো জীবন কাটায়, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, মাটাকে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ট্রেনে বাসে ভিক্ষে করে খাচ্ছে, তাদের বাচ্চাদের চেহারা দেখবে কি তন্দরুস্ত, কোনো সর্দি কাশি নেই, বৃষ্টিতে ভিজছেই কোনো রকমে মায়ের আঁচলে মানে এগুলো না কিছুটা ভাগ্য। আর ওর হচ্ছে ঠান্ডার ধাত বলো, এই যে ভোগাভুগি ব্যাপারটা বলো, ওর মায়ের কাছ থেকে পেয়েছে। তো এটা গেল দুটো বিষয়, একটা হলো খাদ্যের বিষয়টা বললাম, আর একটা হচ্ছে ওর অসুস্থতার বিষয়টা বললাম। এবার অসুস্থতা হলে যে ফেলে রাখে সেটাও কিন্তু আমরা দেখিনি। সর্দি কাশি জ্বর বহুবার অসুস্থ হয়েছে আমরা দেখেছি, ওই যে বললাম কারোর কারোর ধাত থাকে, আর বহুবার আমরা দেখেছি ডাক্তার ট্রিটমেন্ট ওষুধ সবটাই দেখেছি, ফেলে রাখার ব্যাপারটা কিন্তু দেখিনি। ওরা যে গায়ে গঞ্জে থাকে তবুও যে তুলসী পাতা, মধু, বাসক পাতা এইসব এনে ট্রিটমেন্ট করেছে তা নয়, কিন্তু সাথে সাথে ওষুধ আনার ব্যবস্থা করে। এইটা গেল দুটো ব্যাপার। এবারে হচ্ছে আসল কথা বলি যে এত কেন দ্বন্দ্ব লাগলো, যেটা কিনা আজকের প্রথমেই আমি বলেছিলাম, দ্বন্দ্বটা কেন লাগলো, ভাই বোনের মধ্যে এত দ্বন্দ্ব কেন লাগলো। দেখো এই যে গেটের টাকা বলো, আরও পাঁচিলের টাকা, আরও টাকা, মায়ের অ্যাকাউন্টে টাকা, মানে বাচ্চার ঠাম্মির অ্যাকাউন্টে টাকা, এত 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 টাকা এসেছে, সেই টাকার সমস্ত হদিশটাই মানে সীমাদি জানে। এবং সীমাদি নিজে বলছে যে আমি সমস্ত ঝোলায় করে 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 ওই দিয়ে আসতাম না, ঝোলায় করে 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 দিয়ে আসতাম, তখন গুনে গুনে নিতে খুব ভালো লাগতো। আচ্ছা আমি বলছি যে মানে এটা আমার মনে হয়েছে যে সীমাদি মাঝখানে মিডিয়েটার ছিল, মানে মাধ্যম ছিল। আমি দালাল কথাটা বলছি না, শুনতে খুব খারাপ লাগে, তাই বলছি না, কিন্তু মাধ্যম ছিল। মানে সীমাদির মাধ্যমে ভিউয়ার্সদের সঙ্গে আলাপ হয়েছে, সীমাদি বলছে, আমি বলছি না, সীমাদির মাধ্যমে ভিউয়ার্সদেরকে চিনিয়েছে, সীমাদি ভিউয়ার্সদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে, সীমাদি ভিউয়ার্সদের দেওয়া গিফট বয়ে দিয়ে এসেছে। আচ্ছা তার মাঝখানে সীমাদি কিচ্ছু পায়নি? মানে এটা আমার বিগ কোয়েশ্চেন। সীমাদি মিডিয়েটার, সীমাদি কিচ্ছু পায়নি, মানে কি জানি, মানে আমার মানে একটু কেমন কেমন লাগছে যেন, যে তুমি কি কিচ্ছু নাওনি সীমাদি, তুমি কিচ্ছু 5 পয়সাও নাওনি বা তোমাকে দেয়নি? মানে এটা তো আমরা জানি যে ধরো আমি কারোর হাত দিয়ে, আমি কথার কথা বলছি, আমি কারোর হাত দিয়ে বললাম যে অমুকের বাড়িতে এই টিফিন বক্সে একটুখানি আমি ইলিশ ভাপা করেছি, একটুখানি পৌঁছে দিয়ে আসো তো। আমি যার হাত দিয়ে পাঠাবো, মানে কথার কথা বলছি, এটা আমি জাস্ট এক্সাম্পল, যার হাত দিয়ে পাঠাবো আমার মনে হবে না যে আমি তার হাত দিয়ে ইলিশ ভাপা পাঠাচ্ছি এই বর্ষার সিজনে, আমি তাকেও এক টুকরো ইলিশ ভাপা দিই, তাকেও আমি কিন্তু আলাদা করে একটা বাটিতে দেবো যে তুমি কিন্তু এটা খেও, ওই বাড়িতে পৌঁছে দিয়ে এসো, বা তুমিও এটা কিন্তু খেও। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এরপরে যদি কেউ বলে না আমি 5 পয়সারও গন্ধ শুকে দেখিনি, বা আমার পকেটে 25 পয়সাও আসেনি বা আমাকে দেয়নি, আমার একটুখানি সন্দেহ সন্দেহ লাগছে। এইবারে হচ্ছে যখন দেখলো ভিউয়ার্সরা যে সমস্ত টাকা দিচ্ছি, এত এত টাকা দিচ্ছি, এত এত টাকা দেওয়ার পরে তো ভাই আমাদের কথা শুনছে না, মানে আমাদের ব্লগার আমাদের কথা শুনছে না, সে তার মর্জি মতো বান্ধবী চয়েস করছে, আর কিছু বললে বা কিছু প্রোটেস্ট করলেই বলছে এটা আমার পার্সোনাল লাইফ, এটা আমার লাইফ, আমি অন ক্যামেরা কী করছি সেটা আমি বলতে বাধ্য নই। হ্যাঁ, এই দিদির ভাই বলেছে আর কি। তো সেক্ষেত্রে তো ভিউয়ার্সরা বেঁকে বসবেই, ভিউয়ার্সরা তখন টাকা দেওয়া বন্ধ করবে। কারণ দেখো জন্মদিন, তারপরে তোমার ভালো ভালো শাড়ি, গয়না, গিফট, গয়না বলতে মানে ওই মানে জুয়েলারি গয়না, এমনি মানে আমি গোল্ড জুয়েলারির কথা বলছি না, নর্মাল জুয়েলারি, তারপরে তোমার ভালো ভালো শাড়ি, তারপরে তোমার এমনি খেলনা পাতি, গিফট, ছেলের জন্য টাকা, জন্মদিনের খরচা, সমস্ত ভিউয়ার্সরা দেবে, ভালোবেসে দেবে। আমি বলছি না চেয়ে চেয়ে নিয়ে এসছে, দাও দাও করেছে, বা দাও দাও করলেই কোনো বোকা ভিউয়ার্স আছে দিয়ে দেবে, তা নয়, সবটাই কিন্তু ভালোবাসার খাতিরে দিয়েছে। তো সেখানে ভালোবাসার খাতিরে ভালোবাসার মানুষকে দিয়েছে, সেই ভালোবাসার মানুষ যখন কথা শুনছে না, বেগরবাই করছে, মিথ্যে কথা বলছে, অস্বীকার করছে, মানে বান্ধবীর ব্যাপারটাতেই বিশেষ করে, ওই জিউর ব্যাপারটাতেই বিশেষ করে, কারণ মানুষ তো এত বোকা নয়, মানুষ তো সব তো দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, গলা শুনতে পাচ্ছে ভিডিওতে। তো তারপরে যখন মানুষ যখন প্রশ্ন করছে তখন অস্বীকার করছে, মানে সেই ব্লগার মিথ্যেবাদী হয়ে দাঁড়াচ্ছে, ব্লগার লুকোচ্ছে তাদের থেকে। কারণ যারা টাকা দিচ্ছে তাদের কথা তো একটু শুনতে হবে, কারণ তাদের জন্যই তো এত ঠাট বাট এত কিছু শুনতে হবে। তো ব্যাস সেই সময় ভিউয়ার্সরা কিন্তু টাকা দেওয়া বন্ধ করে দেয়, কারণ মানুষের চোখ কান খুলতে বেশি দিন লাগে না, মানুষ বন্ধ করে দেয়। কারণ মিথ্যে কথা বলাটাই হচ্ছে মহাপাপ, মহাকাল, সেইখানেই থেকেই সমস্যা শুরু। তো আর ও তখন একটুখানি বান্ধবীর মোহে একদম ভর্তি, মানে মোহ ভর্তি হয়েছিল, যে যা বলে বলুক, টাকা না দিক দিক না দিক না দিক, ভাই এটা আমার পার্সোনাল লাইফ, পার্সোনাল লাইফ নিয়ে কেউ কথা বলবে না, আমারও কিছু পার্সোনাল লাইফ আছে, সবটা আমি অন ক্যামেরায় দেখাবো না, এরকম বড় অহংকার করে অনেক কথা বলেছিল। ভিউয়ার্সরা টাকা বন্ধ করে দেয়। এবার ভিউয়ার্সদের টাকা বন্ধ হতেই কিন্তু ভাইয়ের মনে হয়েছে আমার দিদি যেহেতু এই ভিউয়ার্সদের সঙ্গে মানে কথাবার্তা বলিয়ে দিয়েছিল, পরিচয় করিয়ে দিয়েছিল, মানে এই দিদির মাধ্যমেই যেহেতু এত কিছু আলাপ পরিচয়, দিদির মাধ্যমেই সমস্ত কিছু এসছে, টাকা পয়সা গিফট হ্যানা ত্যানা, তাহলে হয়তো দিদি বারণ করেছে, দিদি মাঝখানে ব্যাগরা ঘটিয়েছে। কারণ এই ভাইয়ের মা নাকি ফোন করে বলেছিল কি গো আর টাকা কেন দিচ্ছে না বা কিছু, তখন নাকি সীমাদি বলেছিল যে তোমরাই জানো কেন দিচ্ছে না, তোমরা কথা বলে নাও, আমি কি জানি। এই যে গা ছাড়া উত্তর, আমি কি জানি, কারণ আমিই এককালে ধরে নিয়ে আসলাম, আমিই এককালে দেওয়ার ব্যবস্থা করলাম, তারপরে আমিই বলে দিলাম আমি কি জানি, তাহলে তো ভাই দোষ মনে হবেই যে এই মানুষটির জন্যই আমাদের বাড়িতে টাকা আসা বা আদার্স জিনিস আসা বন্ধ হয়ে গেছে। ব্যাস, তারপরে হলো কি, ভাই বোনের খুটোখুটি আরম্ভ হলো। এদিকে দেখলো ভাই দেখছে যে বোন আমার এরকম করছে, মানে দিদি আমার এরকম করছে, মানে এটা সত্যি নাও হতে পারে, সত্যি আমি বলছি না সত্যি, মানে মনে হয়েছে যে দিদি আমার এরকম করেছে, তাহলে হচ্ছে আমার এই দিদির সঙ্গে আর সম্পর্ক রাখা উচিত না, আমি একে অ্যাভয়েড করতে থাকি। অ্যাভয়েডের পর অ্যাভয়েড, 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 এড়ানো এড়ানো এড়ানো, এড়িয়ে যেতে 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 দিদি দেখছে যে ভাইয়ের এবার আমাকে এড়াতে শুরু করেছে, ব্যাস এদেরকে তো আমি আর কন্টেন্ট করতে পারছি না, মানে ভেতরের খবরাখবর যাওয়া, বাড়িতে যাওয়া, এটা ওটা যাওয়া, আমি তো বন্ধ হয়ে গেল আমার। টাকা দেওয়া তার বন্ধ, টাকা তার বন্ধ হলো, কিন্তু আমার সঙ্গে সঙ্গে তো আমার সঙ্গে সুসম্পর্ক যেটা ছিল, যেটুকু আমি রিলস বানিয়েছি বাচ্চাটাকে নিয়ে, আমি বাচ্চাটাকে নিয়ে ভিডিও করেছি, আমি বাচ্চাটাকে নিয়ে কামিয়েছি, আমিও কন্টেন্ট বানিয়ে কামিয়েছি, মানে আমি নই সীমাদি, সীমাদিও ভাবছে আমিও তো কন্টেন্ট বানিয়ে কামিয়েছি বাচ্চাটাকে নিয়ে, আর যেতে পারছি না, আমার ওই বাড়িতে গিয়ে ভিডিও করলে লাইভ করলে ভালো ভিউজ হচ্ছিলো, একটা সুন্দর সম্পর্ক ছিল, কাকু কাকিমাকে বাবা মা হিসেবে পেয়েছিলাম, একটা ভাই পেয়েছিলাম, একটু ইমোশনালি অ্যাটাচও হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে দেখছে আমি তো আর পারছি না, ঠিক আছে আমি দূরে আছি, দূরে আছি। তাকে নিয়ে সবাই বলছে কি গো ওদের সম্পর্কে কিছু বলো, ওদের সম্পর্কে কিছু বলো, সে চুপই ছিল, সে চুপই ছিল, অস্বীকার করার কিছু নেই। কিন্তু ভাইয়ের একটুখানি মনে হলো যে কন্ট্রোভার্সি দরকার, অনেক দিন আমি চুপচাপ আছি, সবাই বর বেচুনিকে নিয়ে করছে, ভাই যেই এসে একটা লাইভে কি বললো এমন যে কন্টেন্টের বড় অভাব, তাই ছেলের অসুস্থতার খবর নিয়ে যেটা মানে ভালোবাসা না কন্টেন্ট, এই যেই বলেছে খুব মানে, কিন্তু আমি বলবো না যে খুব খারাপ ভাষায় কিছু বলেছে, হয়তো মিষ্টি মুখে জুতোর বাড়ি মেরেছে, কিন্তু খারাপ কোনো ভাষা প্রয়োগ করে কিন্তু ভাই কথা বলেনি, দিদির ভাই কিন্তু কথা বলেনি, শুধু বলেছে যে আমি কি রাস্তায় দেখা হলেও কথা বলবো না হাই হ্যালো বলবো, আমার সঙ্গে হাতাহাতি মারামারি কিছু হয়নি, যেটা ন্যায্য কথা সেটা বলেছে। ও বাবা, যেই না বলেছে যে আমি বাড়ির গেটের পাশে চেয়ার পেতে দেবো, ব্যাস এবার দিদি দেখেছেন না এদেরকে নিয়ে আমার আর কিচ্ছু কন্টেন্ট করার নেই, বাড়ি যাওয়া যেমন বন্ধ হয়েছে, ফোনটাও জানিয়ে দিয়েছে ইনডিরেক্টলি যে ফোনটা আর করলে ধরবে কি না। তো ফোনটা আমি একটুখানি কাকুকে ফোন করে খবর টবর পাচ্ছিলাম, নিচ্ছিলাম, তবু একটুখানি যোগসূত্র ছিল, তো সেই যোগসূত্রটাকেও বন্ধ করে দিল ছেলে, কাকুর ছেলে সেটাকেও বন্ধ করে দিল। তো সেক্ষেত্রে আমি হচ্ছে আর তো যেতে পারছি না, আমি তো আর ওখানে গিয়ে কন্টেন্ট করতে পারবো না, আর কোনোভাবেই ঠিক হওয়ার নয়। তাহলে এবার চলো যে যে জিনিসগুলো আমি অন্তত জানি সেগুলো একটু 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 করে ফাঁস করি, কন্টেন্ট করি, ভিডিও বানাই, সবাই ভিডিওর কন্টেন্টও পাবে, ভালো কথা, তো আমরা পাচ্ছি, এবং আমিও অনেক অনেক টাকার রেভিনিউ কামাই, অন্যভাবে তো পারবো না, তাহলে এইভাবে কামাই।
তো এটা হচ্ছে আসল কারণ, ঠিক আছে? তা আমার একটা প্রশ্ন রয়ে গেল, এত এত টাকা এসছে বিদেশ থেকে, বিদেশ থেকে অ্যাকাউন্টে এত টাকা এসছে, কিন্তু যে করিয়ে দিয়েছে সে কত মহান, তাই না? কত মহান যে সে 5 পয়সাও নেয়নি। কি মনে হয় তোমাদের? যাই হোক, আমার মনে হওয়াটা তোমাদের সঙ্গে ব্যক্ত করলাম। তোমাদের মনে হওয়ার মানে মনে কি হয় অবশ্যই আমার সঙ্গে মানে আমার কমেন্ট বক্স খোলা রইল, অবশ্যই মতামত জানিও। ভালো লাগলে ভিডিওটা হাইপ করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।